ঢাকা সিলেট মহাসড়ক ও আঞ্চলিক মহাসড়কের সংস্কারের দাবিতে জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ূম চৌধুরী। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ূম চৌধুরী সিলেটবাসীকে সাথে নিয়ে আজ আন্দোলনে নেমেছেন। দাবি একটাই, সিলেটের সংস্কার, ঢাকা সিলেট মহাসড়কের যানজট, সিলেট থেকে অভ্যন্তরীণ সকল ফ্লাইটের দাম ন্যায্য করা, সিলেট থেকে ঢাকা যাওয়ার বিকল্প রাস্তা ফেঞ্চুগঞ্জ রোডের সংস্কার সহ আরও অনেক কিছু। এই আন্দোলনে সাধারণ জনতার উপস্থিতিও ঘটেছে।
এই সড়ক যোগাযোগ, বিশেষ করে ঢাকার সাথে যোগাযোগ উন্নত করা, আমাদের আঞ্চলিক মহাসড়কগুলোকে উন্নত করা এবং গ্রামীণ অবকাঠামোকে সংস্কার করা এবং মেরামত করা, এগুলোই প্রধান দাবি। আমরা এই কর্মসূচি চালিয়ে যাব। আগামী বিশ তারিখ আমরা প্রশাসনের সর্বস্তরে, বিশেষ করে উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি দেব যে আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন। আমরা ফ্যাসিস্টের সময়ে থেকেই এইগুলো আমরা উপলব্ধি করছি, কিন্তু তখন ফ্যাসিস্টরা যেভাবে জেঁকে বসেছিল, আমরা যে আজকে যে এখানে একটি মানববন্ধন বা অবস্থান কর্মসূচি করেছি, এটা কি সম্ভব হতো? আমরা ঘরের মধ্যে বসেও একটা সভা করলে অথবা একজন বিএনপির নেতার জানাজা পড়তে গেলে সেইখানে জানাজা পর্যন্ত পড়তে দেয় নাই। এই ছিল তৎকালীন সময়। এখন আমরা মনে করেছিলাম আমাদের আন্দোলনের ফসল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তিনি হয়তো এই উদ্যোগ গ্রহণ করবেন। এক বছর অপেক্ষা করলাম, দেখলাম যে কিছুই হচ্ছে না, তখন আমরা রাজপথে নেমেছি, পিঠ ঠেকে গেছে।
পিঠ ঠেকে গেছে অনেকটা সিলেট গেছে
আশা রাখি আন্দোলন কোনোদিন বৃথা যায় নাই, আন্দোলনের সফলতা আসবে, অবগন্তি দূর হবে।
সিলেটবাসীর এই ভোগান্তি
আজকের এই প্রোগ্রামে আপনার দলীয় নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের উপস্থিতি টের পেয়েছেন?
সাধারণ মানুষ তো আপনারাই দেখলেন, এইখানে পরিবহন মালিক, পরিবহন শ্রমিক, সব প্রতিনিধিরা বক্তব্য রাখছে, সর্বস্তরের মানুষ, একবারে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, দলের নেতা, কর্মী, ছাত্র, যুবক, সব শ্রেণীর মানুষ উপস্থিত হয়েছে।
সর্বস্তরের মানুষই।
ধন্যবাদ।
নেতৃত্বে আগামীতে এই সিলেটে আমাদের ন্যায্য দাবি দেওয়া আদায় করে যাব। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি আর বক্তব্য লম্বা করছি না। একটা কথাই বলছি, আমি গত দশ তারিখে ট্রেনের টিকিটের জন্য খুব চেষ্টা করতেছি আগামী একুশ তারিখে টাকা দেওয়ার জন্য, কিন্তু ট্রেন একটা টিকিটও দেয়নি, বলে ট্রেন টিকিট নাই। এই
হয়ে পড়েছে আমাদের সিলেটবাসীর জন্য। আমরা দেখেছি আমাদের সিলেটের সাথে সবসময় বৈষম্য করা হচ্ছে। আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচিতে আমাদের সিলেটের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী সাহেবকে উদারত আহ্বান করব। এই মানববন্ধন কর্মসূচি আজকে যে ঢাকা সিলেট মহাসড়কের সংস্কারের জন্য করা হয়েছে, সিলেটবাসী আরো চার পাঁচটি দাবি দেওয়া আছে।
ওনার সাথে করার
ওনার সাথে আমরা আছি। আন্দোলন সংগ্রাম করা লাগে করে আমাদের রাস্তাঘাট এবং সিলেটের মানুষের দাবি আদায় করে দেব। আমরা ওনার সাথে আছি, ওনার সাথে থাকবো, এই আশা, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রেস মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, আপনাদেরকে, আপনারা সারাদিন কষ্ট করছেন, আপনাদেরও কোনো স্বার্থ নেই, কিন্তু একটা স্বার্থ রয়েছে সিলেটের সবাই, আমরা সিলেটের সন্তান হিসাবে যে সিলেটের ভয়াবহ যে রাস্তাঘাটের বেহাল দশা, এইটা থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে, মুক্তি পেতে হবে। এবং সেটাকে ধারণ করে আজকে যার উদ্যোগে এখানে মানববন্ধন হয়েছে, তিনি আমাদের অতি আপনজন, যিনি দীর্ঘদিন যাবৎ এই সিলেট তিন, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ মাটি ও মানুষের সাথে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন, সেই প্রিয় নেতা, সকলের সার্বজনীন নেতা আব্দুল কাইয়ূম চৌধুরীর উদ্যোগে আজকে যে আমরা মানববন্ধনে অংশগ্রহণ করেছি এবং নৈতিক আমরা একটা সমর্থন দিয়েছি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষকরা আজকে এখানে এসেছেন। আমি সকলকে আহ্বান করব যে আপনারা এগিয়ে আসুন। যেভাবে কিছুদিন পূর্বে আপনারা সবাই অংশগ্রহণ করেছিলেন সাদা পাথর সেই লুট নিয়ে আপনারা যে আওয়াজ তুলেছিলেন, আমি আশা করব আপনারা রাস্তাঘাটের জন্য সিলেট, ঢাকা এই তিন সপ্তাহে আমি তিনবার গেছি, মানে বলার সুযোগ নাই। আমি কিন্তু ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা এটা প্রত্যক্ষ আমি নিজে এই অবস্থা থেকে আমরা প্রতিকার চাই। আমি আবেদন জানাবো বর্তমান সরকারের চিফ অ্যাডভাইজার, স্যালুট জানাই প্রফেসর ডক্টর ইউনূস স্যার, তাকে সব ইন্টারন্যাশনাল একজন ফিগার, তাকে আমি আহ্বান করব, অনুরোধ করব, আপনি সিলেট আসেন, হযরত শাহজালাল শাহপরানের মাটিতে আসেন, আপনি দেখে যান মানুষের কি দুর্ভোগ। সিলেটবাসী, সিলেটের মানুষ অত্যন্ত সরল সহজ, আত্মীয়তা পরায়ণ মানুষ। সিলেটের আজকে বৈদেশিক কি রেমিটেন্স আসতেছে এই দেশে, আর সেটাকে যদি আপনারা অবহেলা করেন, এটা মনে হয় আমি মনে করি বিমাতা সুলভ আচরণ করা হচ্ছে। আমি সর্বাগ্রে আজকের সিলেট থেকে, আমি পেশাজীবীর অঙ্গন থেকে আমি বর্তমান সরকারকে বলবো, অনতিবিলম্বে এই রাস্তাঘাটের উন্নয়ন কর্মসূচি আপনারা শুরু করেন এবং মানুষকে দেখান, আপনারা দৃশ্যমান করেন যে হ্যাঁ আমরা শুরু করেছি। সিলেটের প্রশাসনও কিন্তু নড়েচড়ে বসেছে। আমরা মানুষ হিসেবে আজকে ঘরে আসলে থাকতে পারে নাই, সবাই কিন্তু চলে এসেছি শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে। আমি আশা করব বর্তমান সরকারের কাছে জোরালো আবেদন জানাচ্ছি, এটাকে কোনোভাবেও অবহেলা করবেন না। মানুষ কিন্তু ফুঁসে উঠছে, মানুষ কিন্তু রাস্তায় নেমে আসতেছে। এটাকে আপনারা ধারণ করে এবং জুলাই আগস্টের বিপ্লবকেই আপনারা সামনের দিকে সুন্দর একটি বাংলাদেশ তৈরি করার জন্যই আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।